নমস্কার বন্ধুরা, আমি Piyali Sadhukhan, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আবার একটা makeup রিলেটেড ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আজকে একটা সিঙ্গেল product দিয়ে makeup দেখাবো। তো product টা প্রথমে তোমাদের দেখিয়ে দিই। product টা হচ্ছে মার্সের একটা দারুণ product. এটা হচ্ছে Mars cover rangers all in one palette. আমার এই বছরের দুর্গাপুজোয় অল ইন ওয়ান প্যালেট দিয়েই আমি সাজগোজ করেছি, কিন্তু সব সময়ের মানে সময় কম থাকার জন্য আমি ভিডিও করতে পারিনি। কিন্তু আজকে ভাবলাম তোমাদেরকে একটু ছোট্ট করে দেখাই যে এটা দিয়ে আমি কিভাবে সাজগোজ করেছি। চলো, প্রথমেই আমি কালার কারেক্টার ইউজ করব, ঠিক আছে? প্রথমেই আমি কালার আর সবথেকে বড় কথা, আমি পুরো হাতে করেই করার চেষ্টা করব পুরোটা। দেখো, আমি একটু অরেঞ্জ কারেক্টার আমি একটু ইউজ করব, যেহেতু ডার্ক সার্কেল আছে তাই আমি একটু apply করছি। খুব ভালো করে হাত দিয়েই ব্লেন্ড করে নেবো। প্রয়োজন হলে শেষে হয়তো ব্রাশ নিতে পারি, কিন্তু তার আগে পর্যন্ত এইভাবে হাতেই কিভাবে হবে আমি তোমাদেরকে দেখাবো। দেখো, অল্প কোয়ান্টিটিতে নিয়েছি, নিয়ে খুব ভালো করে আগে ব্লেন্ড করে নিচ্ছি। apply য়ের সাথে সাথে ব্লেন্ড করাটাও কিন্তু খুব জরুরি, ঠিক আছে? ওপরে আইলিডে করে নিলাম, এবার আন্ডার আই এরিয়াতেও অল্প করে, একদম অল্প, যেটুকু পোর্শানে ডার্ক সার্কেল আছে আমি সেই জায়গাটুকু apply করে নিচ্ছি। ওকে, চলো এবার এটাকে নিউট্রালাইজ করার জন্য আমি এই কালারটা ইউজ করব। দেখো, এইভাবে আমি ভালো করে আগে apply করে নেব, তারপরে ব্লেন্ড করব। পুরো ভীষণ সফট, ভীষণ ভালো কোয়ালিটি, তাই একদমই ঝটপট ভালোভাবে ব্লেন্ড করাও হয়ে যায়। ব্লেন্ড করতে একেবারেই প্রবলেম হয় না। তোমরা চাইলে বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করতে পারো, না হলে ব্রাশ, না হলে হাত দিয়েও হয়ে যাবে, ঠিক আছে? দেখো, অরেঞ্জটাকে আমি জাস্ট লুকিয়ে দিয়েছি, অরেঞ্জ কালারটা, ঠিক আছে? এবার দেখো, এখানে এই যে ডার্ক স্পটগুলো রয়েছে, এই যে একটু কালো স্পট রয়েছে, এই জায়গাগুলোকেও আমাকে কিন্তু কনসিল করে নিতে হবে। তো আমি এটাকেও আগে apply করে নিচ্ছি। আমি আজকে জাস্ট কোনো ফাউন্ডেশান না, শুধু এই প্যালেটটা দিয়েই আমি হাইড করব সব কিছু, makeup পুরো একটা তোমাদেরকে দেখাবো।
ওকে, চলো ডান। আচ্ছা, তো এবার আমি একটু লাইট শেড যেটা রয়েছে সেটা দিয়ে হাইলাইট করব যে জায়গাগুলো আমি হাইলাইট করতে চাই। ঠিক আছে, আমি I area highlight করব। এবার আমি একটা ব্রাশ নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা সেটিং স্প্রে। সেটিং স্প্রে দিয়ে ব্রাশটাকে একটু ভিজিয়ে নিলাম। এবার একটু ড্রাই হতে দেব, 10 সেকেন্ড ছেড়ে দেব এইভাবে। এবার আমি এই ব্রাশটা দিয়ে ব্লেন্ড করব খুব ভালো করে, ড্যাব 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 মোশনে ব্লেন্ড করব। এবার আমি নিয়ে নিয়েছি মার্সের একটা সেটিং পাউডার, যেটা দিয়ে পুরো ফেসটা আমি সেট করে নেব। খুব বেশি কোয়ান্টিটিতে নেব না, খুব অল্প কোয়ান্টিটিতে নেব আর দিয়ে খুব ভালো করে সেট করে নেব। আমি এত ইউজ করি, শুধু বের করি আর ইউজ করি, শেষ হয়ে যায় ব্যাস। এটা একটা দারুণ সেটিংস পাউডার, খুব ভালো makeup, যত তুমি হেভি makeup ই করো খুব ভালোভাবে সবটাই সেট করে দেয়। আমি আইলিডও সেট করে নেব। এবার আমি এই প্যালেট থেকেই একটু আই makeup করব। তার জন্য আমি যে কোনো আমার মনের মতো একটু কালার নিয়ে নিচ্ছি। আমি ধরো এই পিঙ্কের শেডটাই নিচ্ছি। ছোট ব্রাশ, I brush দিয়েও হয়ে যাবে, খুব ভালোভাবেই হবে। আমি এটা হাতের সামনে ছিল তাই এটা দিয়েই apply করছি। মানে এই একটা প্যালেট থেকে কি কি হবে আমি সেটাই শুধু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। এবার আমি blush এর জন্য এখান থেকেই একটা কালার চুজ করব।
খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়, হাত দিয়েও কিন্তু দারুণ সুন্দরভাবে ব্লেন্ড হয়। ব্যাস দেখো, eyeshadow হিসাবেও আমি ইউজ করেছি। এবার তুমি কাজল, মাস্কারা এগুলো ইউজ করে নিতে পারো। blush হিসাবে ইউজ করেছি। আর হচ্ছে লিপসেও কিন্তু এখান থেকেই একটা কালার চলে যাবে। আমি রেডটাই apply করছি, ভীষণ সফট। আরও সুন্দরভাবে সুস্থভাবে ইউজ করার জন্য, apply করার জন্য তোমরা ব্রাশ ইউজ করতে পারো। ব্যাস এই একটা প্যালেট দিয়ে করে নিলাম ফুল ফেস makeup. ভীষণ ভালো product. যদি তোমরা product টা নিতে চাও সেটার জন্য কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো 8617212547, এটা tribhangi র বুকিং নাম্বার। তো একদম দেরি না করে ঝটপট যোগাযোগ করো। জুয়েলারির প্রচুর কালেকশন পাবে, হেয়ার অ্যাসেসরিজ পাবে, আর cosmetics এর তো হিউজ কালেকশন পাবে। চলো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।